দার্জিলিং এর কোনো ডিস্ট্রিক্টও নয়। এবার আমরা যাচ্ছি,
কি অপূর্ব দৃশ্য দেখো, জল ঢাকা নদী এটা।
চিন্তা করব না, আপনাদের সবার ভিডিও করে রাখছি। আমাদের সাথে তোমরাও মন্দিরে মায়ের দর্শন তো আর করতে পারবো না, মানে ওখানে হয়তো ফোন অ্যালাউ নেই, কিন্তু মন্দিরটা তো দর্শন করাতে পারবো।
গেটে আর গাড়ি আনিনি, অটোতেই এলাম।
এর মধ্যে ফুল আছে, সব মায়ের পুজোর জিনিস আছে। এখন দাঁড়িয়ে আছে, জানি না কি হবে।
আমরা এখন সেবক রোডের মধ্যে দিয়ে যাচ্ছি, দুদিকে জঙ্গল, অন্ধকারে হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। এই দুপাশে জঙ্গল, ঘন জঙ্গল। আর ঠান্ডা কাকে বলে, মানে কলকাতাতে এই সময় আমরা হাফ হাতা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছি, আর এখানে জ্যাকেট পরতে হচ্ছে আমাদের, এতটা ঠান্ডা। অবশ্য গাড়ি চলছে, সেই সেটার একটা গতিবেগ আছে। এখানে কিছুটা নেমে আবার ওঠা আছে, এখানে কিছুটা নামছি। অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। মানে এবার আমরা সেভেন সিস্টারে দুই সিস্টারে যাব। নিলাম। এখানে নদী আছে, নদীটা দেখো, এখানে নদী আছে, নদীটাকে পার করলাম, ব্রিজটা পার করে আমরা পাহাড়ে রাস্তায় এন্ট্রি নিলাম। এই এন্ট্রি নিই,
এক বছর বাদ,
হ্যাঁ
এক বছর বাদ দেখলাম,
এক বছর নয়, এরকম বলো না,
বছর নয়, ছ সাত
ন মাস, ন মাসের মাথায় আমরা আবার পাহাড়ে এলাম। আগে আবার নভেম্বরে এসেছিলাম, এবার আর মন মানলো না, তাই সেপ্টেম্বরে ছুটিটাও লম্বা পেয়েছিলাম, দুর্গাপুজোর ছুটিটা, দুর্গাপুজোর ছুটিটাও পেয়েছিলাম লম্বা।
না, আর ছুটিটাও তো রয়েছে।
তা দেখলাম যে ছুটিটাই কাজে লাগাই, নভেম্বরে নয় অন্য কোনো প্ল্যান করা যাবে।
নেই আছে, একটা হালকা ঘন্টা ঝিঝির আওয়াজ পাওয়া যাচ্ছে। এখানে জঙ্গলে একটা ঝিঝি পোকা আছে এক প্রজাতির, তো শুনে মনে হবে যে পাহাড়ের মাথায় কোথাও বোধহয় মন্দিরে ঘন্টা বাজছে, এটাকে ঘন্টা ঝিঝি বলে। এই সেবক কালীবাড়ি, এই যে ওপরে সেবক কালীবাড়ি। জয় মা, জয় মা কালী।
এখন আমরা আছি সেবক কালীবাড়ির ঠিক সামনে, আমরা পিছনে ফেলে এসেছি। আর আমাদের এবারের গন্তব্য দার্জিলিং নয় বা দার্জিলিংয়ের কোনো ডিস্ট্রিক্টও নয়, এবার আমরা যাচ্ছি গুয়াহাটি। এখানে করোনেশন ব্রিজ আছে, করোনেশন ব্রিজ এখন আমরা ক্রস করব। ক্রস করে আমরা গুয়াহাটির দিকে রওনা হয়েছি। আর তোমাদের তো আগে দেখিয়েইছি প্রত্যেকবার শিলিগুড়ি আসার ভিডিও দমদম থেকে, তাই এবারে আর নতুন করে দেখালাম না। চলো একেবারে তাহলে আমরা গুয়াহাটি যাচ্ছি, তোমরাও আমাদের সাথে থাকো। রাস্তা বয়ে গেছে, আর এই যে করোনেশন ব্রিজ যেটা আমরা ক্রস করলাম, আর ওপরে পাহাড়ের মাঝে মাঝে মেঘ এসে জমেছে। এখন আমরা সামনের দিকে এগিয়ে আস্তে আস্তে নামতে থাকবো, কারণ আমরা তো যাচ্ছি গুয়াহাটি।
এই করোনেশন ব্রিজের ওপারের যে রাস্তাটা চলে গেছে ওটা সিকিম দার্জিলিং যাওয়া যায় দিক দিয়ে, আর এদিকটা পার করে আসলে পরেই গুয়াহাটি, আসামের দিক।
হ্যাঁ, আর এরকম দূরে পাহাড়, ফাটাফাটি। না দাঁড়াচ্ছি, আমরা যাচ্ছি দাঁড়াবো।
এরকম সামনে রাস্তা রয়েছে, আমরা গাড়িটা এখানে দাঁড় করানো, গাড়িটা দাঁড় করানো আছে রাস্তা। কোনো কোনো দোকান খোলেনি। এবার তানিয়ার এই বুদ্ধিটা, তানিয়ার বুদ্ধি ছিল, তানিয়াকে হ্যাটস আপ, যে রাস্তার দোকান কোথায় খুঁজবো, চলো রাস্তাতে বানিয়েই নি নেবো। ওই জন্য ওই সেট আপটা ওরই কেনা। আমি নিতে চাইছিলাম না, ও বললো যে না নিয়ে নাও, কত আর ঝামেলা হবে।
ম্যাগি রেডি, একদম গরম। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন আমরা আবার যাত্রা শুরু করছি। ভালো রোদ উঠে গেছে, আর আমাদের ব্রেকফাস্টে পেটও বেশ ভরে গেছে।
কি অপূর্ব দৃশ্য দেখো, জল ঢাকা নদী এটা। প্রচন্ড রোদ, কি বলবো, বসতে হলো এখানে। অনেকক্ষণ গাড়ি চালাচ্ছিলাম, রাস্তা সিঙ্গেল হয়ে ছিল, এখন তো ডবল হয়ে।
টায়ার্ড লাগছে। না, রাস্তা তবে খুব ভালো, ফাটাফাটি রাস্তা।
তবে রাস্তা ভালো, খুব মানে খুবই ভালো, মানে একটু লরির জ্যাম আছে,
আর লরি ওই কি বলবো ডবল ডেকার টাইপের লরি, সব বড় সড়ো লরি, তাদেরকে পাস দেওয়া খুব মুশকিল।
খুব মুশকিল ছিল। তারপরে এক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেগুলো কাটিয়ে লরি উল্টে গেছিলো, সেগুলো কাটিয়ে আমাদের আসতে হলো,
উল্টে গেছিল লরি, তারপরে জ্যামও হয়েছিল প্রচন্ড, সেগুলোকে কাটিয়ে এসেছি।
সেগুলো কাটিয়ে আসতে হলো। তারপরে কয়েক জায়গায় রাস্তা খারাপও ছিল দু এক জায়গায়, তা সেগুলো সীমিত, হ্যাঁ সেগুলো তেমন কিছু নয়।
স্বল্প,
তবে এখনও এখনও গুয়াহাটি মোটামুটি তিনশো কিলোমিটার,
কিন্তু এখনো রাস্তা ভালো। খুব রোদ, মেন ব্যাপার ওটাই।
মানে একশো বিরাশি কিলোমিটার গুয়াহাটি এখন।
এগুলো বোধহয় অসমীয়ার।
লাঞ্চ চলে এসছে, দু রকম শাক আছে, ভাজা আছে, ডাল আছে, তরকারি আছে, পেঁয়াজ, লঙ্কা, পাঁপড় আর মাছ দেবে। রুই মাছ নিয়েছি আমরা। অনেক খিদে পেয়ে গেছে এখন।
কেমন খাচ্ছ?
দারুণ খাচ্ছি।
এখন যেরকমই হোক সেটা হচ্ছে।
হ্যাঁ, সেটাই অমৃত।
হ্যাঁ,
তো গরম হয়ে গেছে, এতটা ভিড় ছিল বাইরে। চিন্তা করবো
চিন্তা করবো না। এই যে দাদা আমাদের প্রচন্ড হেল্প করেছে। আপনাদের সবার একটা ভিডিও করে রাখছি। কি আর বলবো বলতো, এই যে এখন আমাদের সবকিছু শেষ হলো, কোন রকমে গাড়িটাকে সারানো গেছে। যথারীতি টায়ার থেকে শুরু করে মানে সবই চেঞ্জ করতে হয়েছে মোটামুটি, ব্রেক থেকে শুরু করে যা যা পার্টস মোটামুটি সবই চেঞ্জ করেছি আমরা, কারণ ওগুলো আর কিছু ইউজ করা যেত না। আর যেটা হয়েছে পুরো সম্পূর্ণ হিটের কারণে হয়েছে। এখন সাতটা দশ মতো বাজে। ওখানে যারা ছিলেন সবাই প্রচন্ড হেল্প করেছেন। অনেস্টলি মানে আমি জানি না এতটা হেল্প আমাদের কলকাতাতে যদি কোনো হতো আমরা পেতাম কিনা, কিন্তু আসামের মানুষজন সত্যি খুব ভালো, প্রচন্ড হেল্পফুল ওনারা।
Police police
police পর্যন্ত, মানে আমাদের ঘটনাটা হয়েছে পাঠশালা গাঁও বলে একটা জায়গাতে। আমরা সৌভিক যখন গাড়ি চালাচ্ছিল বুঝতে পারছিল যে আমার কিছু একটা প্রবলেম হচ্ছে, তখন আমরা একটা গ্যারেজে দেখিয়েছিলাম। তখন বললো আজকে যেহেতু সানডে, আজকে ওই ব্রেকটা ঠিক করা যাবে না। আমি জানি না ছেলেটি বুঝতে পেরেছিল কি না, হয়তো বুঝতে পেরে পারেনি, তাই জন্যই হয়তো বলেনি। তো তখন থেকেই ওর প্রবলেম শুরু হয়েছিল। তারপর আমরা দুবার দাঁড়িয়েওছি, গ্যারেজ খোঁজার চেষ্টা করেছি, যেহেতু আমরা এখানে কোনো কিছু চিনি না, হাই রোডে কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। এবার ভেতরে দোকান বা নিচে যে দোকান, ফ্লাইওভারের নিচে যে দোকানগুলো, সেগুলো তো আমরা জানতে পারবো না। তো যখন আমরা এক একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করি এবং উনি বলেন যে নিচে দোকান আছে। তো ওনার পিছনে পিছনে যাচ্ছিলাম, তো হঠাৎ করে পাঠশালা গাঁও বলে যে জায়গাটা, ওখানে ঠিক মোড় মাথায় এসে আমাদের চাকাটা প্রচণ্ডভাবে ব্লাস্ট করে, একদম রীতিমতো ব্লাস্ট করে এবং প্রচণ্ড জোরে আওয়াজ হয়। আর তখন আমরা দাঁড়িয়ে যাই যে কি হলো। আমরা ভেবেছি হয়তো পাংচার হয়ে গেছে, মানে ওখানে যারা ছিলেন সবাই ভেবেছে যে পাংচার হয়ে গেছে। তারপর মানে এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো যে গাড়িটা যে আমরা ঠেলে নিয়ে যাব সেটুকুনের মতনও অবস্থা ছিল না। আমরা বাধ্য হয়ে একটা ঠেলা ডাকি। ফার্স্টে টোটোতে তোলে তোলার চেষ্টা করা হয়, টোটোতে ওঠে না, কারণ আমাদের পিছনে ডিকি লাগানো আছে, প্রচণ্ড গাড়ির ওয়েট আছে। ব্যাগ ট্যাগ নিয়ে আমি দাঁড়িয়েছিলাম এবং প্রচণ্ড টেনশন করছিলাম, সেটাই স্বাভাবিক, কারণ এখনো আমাদের একশো ছ কিলোমিটার বাকি, আমাদের গাড়ির এই অবস্থা। আমরা জানি না, এখানে কোনো দোকান চিনি না, কিচ্ছু চিনি না। তো তখন আমরা মানে আমি তো বিশেষত অসহায়ের মতো দাঁড়িয়েছিলাম যে কি করবো। তো তারপরে ওনারা একটা ঠেলাকে ডেকে দিলেন এবং ওই ঠেলাতে সবাই মিলে তুলে দিলেন গাড়িটাকে, গাড়িটাকে বেঁধে দিলেন দড়ি দিয়ে, কিচ্ছু করতে হয়নি, মানে সৌভিক দাঁড়িয়েছিল, ওনারা সবটা করেছে, সবটা। তারপর ওই এক কিলোমিটার মতো আমরা যাই এবং আমাদের সাথে একটি ছেলেও যায়। সেই ছেলেটি এতটা হেল্পফুল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে যতক্ষণ আমাদের গাড়িটার কাজ হয়েছে ততক্ষণ ওই ছেলেটি ওখানে ছিল আমাদের সাথে। তারপর ওনাদের সাথে আমরা একটা ক্যাফেতে যাই, ওনাদেরকে আমরা একটু চাটা খাওয়াই। তারপর আমরা মানে মোটামুটি সবকিছুই চেঞ্জ করতে হয়, গাড়ির টায়ার থেকে শুরু করে, মানে নতুন টায়ার, ধরো আমাদের সার্ভিসিং করানো হয়েছিল, টায়ার চেঞ্জ করা হয়েছিল। আর ওনাদেরকে জিজ্ঞাসা করার পর ওনারা বললেন শুধুমাত্র হিটের কারণে এই জিনিসটা হয়েছে, কারণ গুয়াহাটির রাস্তাতে একটা গাছ নেই, মানে ছায়া নেই বললেই চলে। এই কারণেই আমাদের রাস্তায় কষ্টও হয়েছে, আর গাড়িটার যে এরকম হয়ে যাবে ভাবতে পারি হয়েছে। এখন কিছু তো করার নেই, যেটা হয় সেটা হবে। আর মা কামাখ্যার কাছে কি এত সহজে যাওয়া যায়? বাধা তো আসবেই। বাধা কাটিয়ে এখন আমরা অবশেষে চলেছি কামাখ্যার পথে, আহ গুয়াহাটির পথে। তো চলো গিয়ে পৌঁছে আমরা দেখাবো যে আমরা কেমন হোটেলে উঠেছি কি না উঠেছি। এখন আর ভিডিও করছি না, কারণ আমরা যতটা তাড়াতাড়ি চেষ্টা করছি যাওয়ার। এখন অলরেডি সাড়ে সাতটা মতন বাজে, এখনো আমাদের নাইনটি সেভেন কিলোমিটার অলমোস্ট, অতএব আমাদের সাড়ে নটা মতো বাজবে। তারপর গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
ভিডিও করতে ভয়েস দিলে ভয়েস দিলে।
ভয়েসও করতে পারছি না।
Good morning. এখন আমরা যাচ্ছি কামাখ্যা মন্দিরে পুজো দিতে। কালকে অনেক কষ্ট গেছে, অনেক ঝঞ্ঝাট গেছে,
আমাদের মুখ চোখ দেখে হয়তো বোঝা যাচ্ছে সেটা।
ঠিক মতো এখনো ঘুমও হয়নি। তা সকাল সকাল পুজোটা দিয়ে আসি, তারপরে ফ্রেশ নেব।
চলো আমাদের সাথে তোমরাও মন্দিরে, মায়ের দর্শন তো আর করতে পারবো না, মানে ওখানে হয়তো ফোন অ্যালাউ নেই, কিন্তু মন্দিরটা তো দর্শন করাতে পারবো। চলো তাহলে।
এখন কামাখ্যা মন্দিরের গেটে, আর গাড়ি আনিনি, অটোতেই এলাম।
এতিয়া ইয়াতে মই কৰি বস্তুটো ধৰি লওক বেছি নেদন মাৰা এক কুৰি পইচা মাৰা যাব। কামো কেনেকুৱা আছে না, এক কুৰি এক কুৰিকে পাঁচ কুৰি মালা আনি।
মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি,
আচ্ছা, এখন বাজে সকাল সাতটা, আর বলছে নাকি সব কিছু কম মানে নিতে দুটো বাজবে। যাই হোক, আমরা একটা পুজোর ডালা নিয়েছি, এর মধ্যে ফুল আছে, এসব মায়ের পুজোর জিনিস আছে। এখন দাঁড়িয়ে আছে, জানি না কি হবে।
অনেক বড় লাইন।
হ্যাঁ,
এখন আমরা
এখন কটা বাজে সেটাও বলে দাও।
এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, এখনো মন্দির যেতে পারিনি, এই অবস্থা। এত লোক বসে আছে, আমার পিছনে এরকম লাইন। এই যে মন্দির দেখা যাচ্ছে, আমরা এই মন্দিরের ওপরেই রয়েছি। এখনো কিছুটা নামতে হবে, নেমে তারপরে মন্দিরে যেতে হবে। আমাদের অবস্থা খুব খারাপ। জলটা তো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর পরবর্তী এপিসোডগুলো দেখতে গেলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। টাটা।